Hi guys, welcome back to my Mini Cat channel. আজকে তোমাদের একটা জিনিস দেখাবো, শুধু দেখো।
কেন হচ্ছে?
এইখানে আমরা পাঁচজন আছি, একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন। আমায় নিয়ে পাঁচজন তো।
এই মুখ নাড়ছিস কেন শুধু?
তোমরা বলবে কে বেশি ঝগড়ুটে আর কার বেশি রাগ আর তেজটা শুধু দেখো তোমরা।
আবার ওই লাঠি করে
দেখো মা ওখানে বসে বসে, আমাদের দুজনের মায়ের আমার খাওয়া হয়ে গেছে, বাবা দেরি করে এসেছিলো তাই টিভি দেখছে আর নিচে বসে বসে খাচ্ছে।
এটা নিয়ে নিতে চাইছে।
এবারে একটা কথা হয়েছে, যদি বাড়িতে বাবা খেতে বসে বা বাবা থাকে তাহলে পাপিয়ার আর মিনির এত সাহস বেড়ে যায়, দুনিয়ায় কাউকে ভয় করে না ওরা।
ও শুধু মাছের অপেক্ষায় বসে আছে। এই পাপিয়া, তোর খাওয়া হয়নি?
ওদের দুজনকে শুধু দেখো, মা শুধু বসে বসে ওখান থেকে বলছে আর ডাকছে, আর ওই তোমার টিভির রিমোটটা নিয়ে নাচাচ্ছে ওইটা, আর ও আমার দিকে দেখছে, আমি একটু চোখ দেখাচ্ছি, যার জন্য কিচ্ছু বলতে হবে না, জাস্ট চোখ দেখাতে হবে আর তাকিয়ে থাকতে হবে।
ওই লাঠি কইরে ওই
খাইতে তো
দেখো এই ছুটে নিয়ে আসছে আমাকে, দেখেছো ওর যুদ্ধটা দেখো, ঝগড়াটা দেখো।
রাগ দেখো, রাগ দেখো।
তোরা কেন এখানে দাঁড়িয়ে আছিস? শাশুড়ি বইয়ে কেন বসবি এখানে আর আমার দিকে তাকাবি কেন?
খেয়েছে।
দেখেছো? এই দেখো দেখো, যত খাক যত খাক না কেন তবুও বাবার কাছে বসে
এই তো দু লোকের কত চাউল যায় জানো তো?
হাই, তোর এত রাগ কেন?
দুজনেই মিলেই খেতে হবে, ওর দুজনকে কোনো কথা হবে না, দুজনকেই
না
দু লোকের এক কৌটা চাউল যায়, মানে 250 গ্রাম।
খেতে হবে। আর মিনি দাদা কম খাবে, আমি বেশি খাবো। ঝাঁপি মেয়েটা সবসময় আমি বেশি খাবো, দেখেছো? ও আমি একটু একটু করে বলছি, হ্যাঁ দেখো অবাক হয়ে যাবে ও কি ঝগড়া করে।
হাই, এ কে দেখি মিনি বল, মিনি ঘুরে মার, এক চড় মার।
আমাকে তো পারছে না, তাই মিনি দাদা লেজে এসে ছিমটি কেটে দিল। দেখেছো দৃশ্যটা?
কি
শুধু তোমরা দেখে যাও, ও কি জিনিস, কি চিজ জানো।
ইয়ে করে আই
দেখো আমাকে দাঁড়াতে দেবে না, তুই দাঁড়িয়ে আছিস কেন, তুই এখান থেকে যা। হ্যাঁ এবারে দুজন না জানি লেগে যায়।
এটা কি দেখছু? এটা কি দেখছু?
টাকা লাগাম লাগুন লাগুন লাগুন। সে আমি ঘুরি একটু খাই।
রাগ, কেন কিছু বলবে? সে পালিয়ে যাচ্ছে, দেখছে।
কোন রকম রকম
বড্ড শয়তান। হ্যাঁ, কে কে? হ্যাঁ, এটা নিয়ে নিতে চাইছি, এটা নিয়ে।
হাতে দিয়ে পাড়ে যাবে, ওইখানে যাবে নি। আর ইয়ে আছে কি হাতি বলছে জয়।
আমি কি বললাম?
কি?
হ্যাঁ হ্যাঁ, সবজিটা বাবু সব বাড়িতে যেতে দিত।